নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি বাংলার শীতকালের পৌষ সংক্রান্তি স্পেশাল পুলি পিঠা। পুলি পিঠা বানাতে লাগবে কিছু সাধারণ উপকরণ। প্রথমে কড়াইতে জল দেব। গরম জলের মধ্যে এবার সামান্য লবণ দিয়ে চালের গুঁড়ো দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডো যত নরম হবে পুলি তত সফট হবে। এবার আরেকটি কড়াইতে নারকেল কোড়া, আখের গুড় নিয়ে নেব। মাঝারি আঁচে রান্না করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত গুড় পুরোপুরি গলে না যায়। দিয়ে দিচ্ছি এবার এলাচ গুঁড়ো। এবার দিয়ে দেব সামান্য গুঁড়ো দুধ। বেশ, দেখুন নারকেলের পুরটি কত নরম ও জুসি হয়েছে। এবার একটু হাতে ঘি মাখিয়ে নিয়ে আগে থেকে তৈরি করা ডোটা হালকা করে একটু মেখে নেব। তারপর ছোট ছোট লেচি তৈরি করে নেব। এবার কড়াইতে দুধ দিয়ে দেব। এবার লেচি দিয়ে গোল বাটি তৈরি করে ভেতরে নারকেলের পুর দিয়ে পুলি বানিয়ে নেব। বেশ, সব পুলিগুলো আমার বানানো হয়ে গেছে। এবার দুধ ঠান্ডা করে তার মধ্যে খেজুরের গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কখনো গরম দুধের মধ্যে খেজুরের গুড় মেশাবেন না, নয়তো দুধ কেটে যেতে পারে। তারপর দুধটা আবার গরম করে নেব। দুধ ফুটে উঠলে দুধের মধ্যে সাবধানে পুলিগুলো ছেড়ে দেব। দুধটা ঘন হয়ে আসলে আমরা পুলি পিঠাটা নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে শীতকালের স্পেশাল পুলি পিঠা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। আমি অর্পিতা দে, আপনারা দেখছিলেন Acookit। ধন্যবাদ।